আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে গত 21শে আগস্ট টাইগার্স ইউএএনএল এর বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 2-1 গোলের ব্যবধানে জয় ছিনিয়ে মাঠ ছেড়েছিল মায়ামি। ম্যাচটি মায়ামির হয়ে জোড়া গোল করেন উরুগুয়ান স্ট্রাইকার লুইস সুয়ারেজ। এই ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের কঠিন ম্যাচে আবারও আগামীকাল মাঠে নামছে ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মায়ামি কাল কখন কাদের বিপক্ষে কখন মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের 25তম ম্যাচে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 45 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মায়ামি। অন্যদিকে মোট 20 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 15তম স্থানে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মায়ামি বনাম ডিসি ইউনাইটেড সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের 19শে সেপ্টেম্বর, যেখানে 1-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল মেসির ক্লাব মায়ামি। ইন্টার মায়ামি বনাম ইউনাইটেডের মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর 5টা 30 মিনিটে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসের মাধ্যমে। ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।